শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, ইউটিউবের ভাই বোন ও বোনেরা, বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের সরকারি অফিসগুলোতে ঘুষ ও দুর্নীতি সম্পর্কে কিছু কথা বলছি। আমি Peerzada Khandaker SHAHIDUL ISLAM প্রায় 4 মাস আগে গোপালপুরের হেমনগর ইউনিয়ন ভূমি অফিস হতে ঘাটাইলের দেউলাবাড়ি ইউনিয়ন ভূমি অফিসে যোগদান করি। প্রায় 4 মাস অফিস পরিচালনা করলেও অফিসের ব্যয় বাবদ খাতা, কাগজ, কলম, কালি, অন্যান্য দাপ্তরিক কাজ এবং অফিস পরিচালনার জন্য, আমার যাতায়াতের জন্য এবং পাবলিক ম্যানেজমেন্টের জন্য এই 4 মাসে আমাকে সরকার থেকে একটি পয়সাও প্রদান করেননি, একটি পয়সাও আমাকে প্রদান করেনি। এই 4 মাস আমি আমার ব্যক্তিগত বেতনের টাকা দিয়ে অফিসে যাতায়াত, টিফিন, অফিস পরিচালনার ব্যয়, বিভিন্ন জায়গা পরিদর্শন, যাতায়াত, অফিস ব্যবস্থাপনা এবং পাবলিক ব্যবস্থাপনা বাবদ প্রায় 3 মাসে 4.5 লক্ষ টাকা আমার খরচ, 4.5 লক্ষ টাকা খরচ। এই 4 মাসে আমি বেতন পেয়েছি 2 লাখ টাকা, 2 লাখ টাকার মতো, কিছু কম বা কিছু বেশি। খরচ করেছি 4 লক্ষ টাকা ওই অফিস বাবদ, অফিসের ব্যবস্থাপনা বাবদ, অফিসের যাতায়াত, এই কর্মচারী বাবদ, বিভিন্ন খাতা, কাগজ, কলম, কালি, কম্পিউটারের বাবদ খরচ, অফিস বাবদ খরচ এবং পাবলিক ম্যানেজমেন্ট এবং বিভিন্ন জায়গা পরিদর্শন বাবদ আমার 4 লক্ষ টাকা খরচ হয়েছে। তাইলে আমার বেতনের টাকা সম্পূর্ণ বাদ দিলেও আমার 2 লক্ষ টাকা আমি আমার নিজের পকেটের টাকা খরচ করেছি। এখন প্রশ্ন হচ্ছে, আমি কি জমিদার? আমার যদি এতই সম্পত্তি থাকতো, এতই যদি বিরাট আমি ধনী হতাম, তাহলে অপরের চাকরি, অপরের গোলামি খাটতে যাব কেন? আমি দরিদ্র মানুষ, অভাবী মানুষ, এই জন্য সরকারি একটি চাকরি করতে গেছি। এই 4 মাসে সহকারী কমিশনার ভূমি মহোদয় বললাম, মহোদয়, তিনি আমাকে কি একটি টাকা প্রদান করেছেন না কোনো কাজের জন্য তার কাছে গিয়েছি যে এই কাজটা আমাকে করে দেন, একটা নামজারি, একটা মিসকেস বা অর্থের সাথে সংশ্লিষ্ট কোনো কাজ এই 4 মাসের ভিতরে সহকারী কমিশনার ভূমি মহোদয়ের অফিসে কি আমি নিয়ে গেছি, না তাকে দিয়ে কোনো অর্থনৈতিক সুবিধা লাভ করা যায় এইরকম কোনো কাজ করেছি? এই সহকারী কমিশনার ভূমি মহোদয়ের কাছে আমার বিনীত নিবেদন, এই 4 মাস সরকার কি আপনাকে কোনো টাকা পয়সা এই অফিস ব্যবস্থাপনার জন্য, আমার অফিস তথা ইউনিয়ন ভূমি অফিস ব্যবস্থাপনা করার জন্য একটি টাকা প্রদান করেননি?
সরকারি অফিস পরিচালনা করার জন্য এই 4 মাসে আমার অফিস পরিচালনা করার জন্য কি একটি টাকা প্রদান করেননি? আপনি একটি পয়সাও আমাকে দিলেন না কেন? ওই অফিসের দায়িত্ব আমি, চার্জে আমি। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে একটি টাকা আমাকে কোনো বিল বা ভাউচার, হ্যাঁ, এর মাধ্যমে বা নগদ দিয়েছেন আল্লাহকে হাজির নাজির সাক্ষী রেখে এই সহকারী কমিশনার ভূমি আপনি বলেন তো, এই অফিস পরিচালনা করার জন্য এই অফিসে ব্যয় বাবদ একটি টাকা আমাকে দিয়েছেন কিনা? ওই অফিসের চার্জে তো আমি, আমাকে একটি টাকা দিয়েছেন কিনা? আপনি ভারপ্রাপ্ত নাকি অতিরিক্ত দায়িত্ব, হ্যাঁ, জনাব ভজন চন্দ্র দাসকে অফিস পরিচালনা করার জন্য কি দিয়েছেন আপনি জানেন। অফিসের দায়িত্বে কি তিনি? মূল পোস্টিং আমার এই দেউলাবাড়ি ইউনিয়ন ভূমি অফিস ঘাটাইলে আমার মূল পোস্টিং। তিনি আছেন অতিরিক্ত দায়িত্বে। আমি যেখানে প্রেজেন্ট সেখানে কি তিনি অর্থনৈতিক কোনো বিল ভাউচার দাখিল করতে পারেন? আপনাকে কে চাকরি শিখিয়েছে? হ্যাঁ, চাকরি আপনাকে কে শিখিয়েছে? আপনি সরকারি চাকরির যোগ্য নন। আপনি বিসিএস পাস করেছেন, আপনি আওয়ামী লীগ ক্যাডার। আপনি বিসিএস পাস করেছেন না আওয়ামী লীগ ক্যাডার? আপনার চাকরি সম্পর্কে, বাংলাদেশ সার্ভিস রুল সম্পর্কে আপনার ন্যূনতম কোনো কমন সেন্স নাই। আমি যেখানে স্ট্যান্ডিং উপস্থিত, ওই ইউনিয়ন ভূমি অফিসের দায়িত্বে উপস্থিত, সেখানে আপনি অতিরিক্ত দায়িত্ব নামে কীভাবে আইডি খুলে দেন? আপনাকে কে শিখেছে এই বিদ্যা? আপনি কোথা থেকে এই চাকরি বিধি আপনি শিখে এসেছেন? আপনি বাংলাদেশের চাকরি বিধি বিএসআর বাংলাদেশ সার্ভিস রুল পড়ছেন না ইংল্যান্ড থেকে সার্ভিস রুল আমদানি করেছেন? আমি একজন সরকারি officer, I am not only a government officer but also a lawyer. আপনাকে কে শিখেছে এটা? কে শিখেছে? আপনাকে কে ট্রেনিং দিয়ে দিয়েছে যে একজন অফিসের পার্মানেন্ট স্টাফ দায়িত্বে থাকা অবস্থায় অন্য অফিসের অতিরিক্ত দায়িত্ব তাকে আপনি আইডি খুলে দেন, তার নামে আইডি খুলে দেন, তাকে অফিস খরচ বাবদ বিল ভাউচার সব কিছুর মধ্যে সই দেন? হ্যাঁ, কে দিয়েছে আপনাকে এই কর্তৃত্ব? আপনি সরকারি অফিসার হচ্ছেন, বিসিএস অফিসার, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন। আপনার ঘুষ এবং দুর্নীতির কারণে ঘাটাইল উপজেলার জনসাধারণ অতিষ্ঠ হয়ে গেছে। আপনি 2000 খারিজের মধ্যে দুইটা খারিজ মঞ্জুর করেন আর 1998টা খারিজ না মঞ্জুর করেন।
আপনার নথিগুলা এবং আপনার আদেশগুলা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পরিদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম, বিনীতভাবে অনুরোধ করলাম। আপনি একটা মিস কেসের রায় লিখতে পারেন না, আপনার সহকারী দিয়ে রায় লেখান। আপনার কতটুকু ল্যান্ড সম্পর্কে জ্ঞান, কতটুকু ল্যান্ড সম্পর্কে অভিজ্ঞতা আছে, এই থেকে আর বুঝতে কোনো অনুমতি। আপনি একটা কোনো মিস কেসের রায়কে এ পর্যন্ত লিখেছেন? আপনার অফিস সহকারী তাদের লেখান, তাদের লেখান। আপনার ভূমি অফিসে ক খ গ ঘ উম এগুলাই শেখেন নাই আপনি। আপনি সহকারী কমিশনার হয়ে আপনি একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মানে কি আপনি কি জানেন? আপনার দায়িত্ব কি, কর্তব্য কি? এসিলেন্টের দায়িত্ব কি, কর্তব্য কি আপনি কি জানেন? আপনি অফিসার হিসেবে বসে আছেন, বিসিএস পাশ করেছেন, হ্যাঁ, আওয়ামী লীগ ক্যাডার আপনি, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, ঘুষ এগুলোর মাধ্যমে মানুষকে আত্মা জ্বালিয়ে দিয়েছেন। প্রিয় ফেসবুক ভাই বোন ও বন্ধুরা, ইউটিউবের ভাই বোন ও বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, এই সমস্ত অফিসার নামের এই কুলাঙ্গারকে, এই বেদব অসভ্যকে ঘাড় ধাক্কা দিয়ে এই ঘাটাল থেকে বের করে দেবেন। এটা ঘাটাল বাসী এবং প্রিয় দেশবাসীর কাছে বিনীত নিবেদন। এই শয়তান ওখানে থাকলে সমস্ত জনসাধারণের অত্যাচার নির্যাতন করে শেষ করে দিবে। নামজারির জন্য অনেক অসুস্থ মানুষ, অনেক দুস্থ মানুষ, অনেক নিপীড়িত নির্যাতন মানুষ তার শেষ সম্বল একটু জমি বিক্রি করে, সেটি আবার অন্যজনে ক্রয় করে। এই সম্পত্তি যদি নামজারি জমাবাগ না করতে পারে, সে ছেলে মেয়ের চিকিৎসা করতে পারবে না, দুস্থ রোগীর চিকিৎসা করতে পারবে না, ব্যাংক থেকে একটা লোন তুলতে পারবে না, তার দৈনন্দিন কার্য পরিচালনা করার জন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান চালু রাখতে পারবে না। সব কিছু নির্ভর করে এই নামজারি ও জমাবাগের উপর। এই কুলাঙ্গার থাকলে, এই অফিসার নামধারী শয়তান থাকলে, এই জানোয়ার থাকলে কোনো কিছুই করা সম্ভব না, কোনো কিছুই করা সম্ভব না। প্রিয় ফেসবুক ভাই বোন ও বন্ধুরা, ইউটিউবের ভাই বোন ও বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।